1975 সালের 25শে জুন দেশ জুড়ে জরুরি অবস্থার কথা ঘোষণা করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। 21 মাস ধরে চলা সেই জরুরি অবস্থা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। অতীতের সেই কালো অধ্যায়কে তুলে ধরে বারবার সরব হয়েছে বিজেপি। ইন্দিরা গান্ধীর সেই ঘোষণা যে একেবারেই সঠিক ছিল না তা কার্যত স্বীকার করে নিয়েছেন নাতি রাহুল গান্ধীও। আর এবার 25শে জুনকে samvidhaan hatya diwas বলে ঘোষণা করল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। এক্স হ্যান্ডেলে একথা ঘোষণা করেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন স্বরাষ্ট্রমন্ত্রী এক্স হ্যান্ডেলে গেজেট নোটিফিকেশনের ছবি পোস্ট করে লেখেন, 1975 সালের 25শে জুন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী তার স্বৈরাচারী মানসিকতার প্রমাণ দিয়ে জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন এবং গণতন্ত্রের কণ্ঠরোধ করেছিলেন। লক্ষাধিক মানুষকে বিনা দোষে জেলে পোরা হয়েছিল, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধও করা হয়েছিল। তাই ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রতি বছর 25শে জুন samvidhaan hatya diwas হিসেবে পালিত হবে। জরুরি অবস্থা চলাকালীন যারা প্রচুর কষ্ট সহ্য করেছিলেন তাদের অবদানকে স্মরণ করা হবে। 1975 সালে জরুরি অবস্থা ঘোষণা হতেই দিল্লির অধিকাংশ সংবাদ মাধ্যমে বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হয়েছিল। জরুরি অবস্থা চলাকালীন নাগরিকদের মৌলিক অধিকারও পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হয়েছিল। গ্রেফতার হয়েছিলেন একাধিক বিরোধী নেতা। ওই সময় প্রায় 1 লাখেরও বেশি মানুষ সরকারের বিরোধিতা করার অপরাধে গ্রেফতার পর্যন্ত হন। বন্ধ হয়ে গিয়েছিল লোকসভা ও রাজ্যসভার নির্বাচন। টানা 21 মাস ধরে এই অব্যবস্থা চলেছিল দেশে। এদিকে কেন্দ্রে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে প্রতি বছর 25শে জুন জরুরি অবস্থার অতীত স্মরণ করে সরব হতে দেখা গিয়েছে মোদি অমিত শাহদের। এমনকি সংসদেও এই ইস্যুতে কংগ্রেসকে বারংবার আক্রমণ শানান প্রধানমন্ত্রী। সদ্য শেষ হওয়া লোকসভা নির্বাচনে সংবিধান রক্ষার লক্ষ্যে মোদী সরকারের বিরুদ্ধে সংবিধান হাতে সরব হতে দেখা গিয়েছে রাহুল খার্গেদের। ঠিক সেই সময় samvidhaan hatya diwas এর ঘোষণা করল কেন্দ্র, যা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই দাবি করছে রাজনৈতিক মহলের একাংশ। Bureau report, Ritam Bangla.